গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাবো, তো আমাদের সঙ্গেই থাকুন। সো গাইস, সামনে কি আপনারা একদিনও দেখেছেন এখানে একটা ফ্যান আর গাড়ি থাকতো না? হঠাৎ করে এখানে একটা আলমারি কি করে ম্যাজিক হয়ে হয়ে গেল? এটা তো নিশ্চয়ই ম্যাজিক হলো, তাই না? ঠিক বললাম না গাইস? এই দেখুন, জুম করলাম আমি। এই যে দেখুন আলমারি। যদি আপনাদের বিশ্বাস না হয় দেখেন, এখানে কিন্তু আলমারি আর ফ্যানটা, এখানে কিন্তু আলমারি আছে, কিন্তু ওখানকার ফ্যান ম্যাজিক করে এখানে আসলো, কিন্তু হঠাৎ করে এখানে একটা আলমারি এসে গেল। আর এই আলমারির ভিতর কি আছে বলুন তো? টেন টানাং, এক বক্স চকলেট। তাছাড়া আরো অনেক জিনিস, এগুলো এখন দেখাবো না। আর হচ্ছে এই আজকের মধ্যেই চলে আসবে my house tour part three. এই ভিডিওটা শেষের পরেই আবার my house tour part থ্রিটা আসবে। আর এই দেখুন চকলেট এক বক্স। আর আমার আলমারির ভিতর জায়গা বলতে গেলে অনেক আছে, অনেক জায়গা। এই যে এই যে তুলে রাখি। এটা আরেক পার্ট আছে, একটা ড্রয়ার আর অনেক কিছু আছে। ড্রয়ার আরো আরো দুই তো আরো তিনটে তাক। আর এই যে আমাদের কিচেনের টাইলস, এটা আমাদের কিচেনের টাইলস, আপনারা অবশ্য দেখেইছেন কিচেনের টাইলসটা। তো কিচেনের টাইলসটা অবশ্য আপনারা কোনো ভিডিওতেই দেখাই নাই আপনাদেরকে, আজকে দেখালাম। আর এই যে আমাদের গাছপালা, এখানে একটা মরিচ গাছ আছে, আলহামদুলিল্লাহ এটায় অনেকগুলো মরিচ এবং মরিচ হওয়ার জন্য ফুল হয়েছে। আর এই যে আমাদের রঙ্গন গাছ, এখানে এখনো কোনো ফুলের দেখা পাওয়া যায়নি। আর এই যে এটা হচ্ছে আমাদের নতুন, সরি নতুন কইকেল, এটা আমাদের পুরনো একটা কি গাছ বলুন তো, গন্ধরাজ। এই গন্ধরাজ গাছে কোনো ফুলই ধরে নাই। আর বেলি ফুলের গাছের বর্তমান অবস্থা, তাও তো দেখেন ডালপালা শুধু আছে আর হালকা হালকা পাতা। এই যে তুলসী গাছ, আমাদের বারান্দাটা এখন নোংরা আছে। সো গাইস, এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।